হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হলো আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফোটানো থাকি। তো আপনারা যদি খামার করতে চান, অবশ্যই এক গ্রেডের বাচ্চা খামার করবেন, তাহলে অনেক ভালো হয়। তো আমাদের কাছে বিভিন্ন জাতের মধ্যে রয়েছে খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ইন্ডিয়ান রানা। তো আপনারা যদি খামার করেন, ডিমের জন্য খামার করেন, অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁস খামার করবেন, তাহলে অনেক ভালো হয়। তো খাকি ক্যাম্বেল হাঁস আপনার একটানা এক বছর ডিম পারে থাকে। তো আপনারা যদি ডিমের জন্য খামার করেন, অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁস খামার করবেন। তো আপনারা যদি বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। তো আপনারা যদি উন্নত জাতের হাঁসের বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা যদি খামার করেন, অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করবেন, কারণ এটি অনেক শক্তিশালী হয়ে বাইরে এক মাসে ফুটে। তো ইনকিউবেটরের থেকে আপনারা হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা পালবেন, তাহলে অনেক ভালো হয়।
হ্যাঁ।
তো আমাদের কাছে আরেকবার বলে দিই, আমাদের কাছে রয়েছে খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ইন্ডিয়ান রানা।
নানি লয়ে গেছে মনে হয়।
তো আপনারা যদি ডিমের জন্য খামার করেন, অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁস খামার করবেন।
নানি লয়ে গেছে। ওই না একটা মনে লয়ে গেছে তারাই না।
তো আপনারা যে কোনো তথ্য পেতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন।
আরে আমার তো বাচ্চা নানি রে ফড়াইন।
তো আপনারা অবশ্যই হ্যাচারি থেকে সংগ্রহ করবেন বাচ্চা, তাহলে অনেক ভালো হয়। তো আপনারা এক গ্রেডের বাচ্চা কিভাবে চিনবেন অবশ্যই জেনে নেবেন। এক গ্রেডের বাচ্চাটা থাকবো আপনার বড়, আর বি গ্রেডের বাচ্চাটা থাকবো আপনার ছোট। বি গ্রেডের বাচ্চাটা আপনার বড় হয় না, এক গ্রেডের বাচ্চাটা আপনার বড় হয় তাড়াতাড়ি। অবশ্যই আপনারা এক গ্রেডের বাচ্চা পালবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো আপনারা যদি হাঁসের বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা উন্নত জাতের হাঁসের বাচ্চা ফুটানো থাকি।